কমলাক নিয়ে গানটা হয়েছিল যে।
আচ্ছা, এখন যে কোনো একটা গান কোন।
ওহো প্রাণের কমলা নদীর ঘাটে কেন তুমি আসিলা? ওহো প্রাণের কমলা নদীর ঘাটে কেন তুমি আসিলা? তোমার প্রেমে পাগল হইয়া, তোমার প্রেমে পাগল হইয়া মনটা নিছো কাড়িয়া। ও প্রাণের কমলা নদীর ঘাটে কেন তুমি আসিলা?
গোয়াল পাড়ার ছেলে গো আমি, লক্ষ্মীপুরে বাড়ি, মনের দুঃখে বাজাই গো বাঁশি, কদম তলে বসি রে। কোন গেরামে থাকো গো কন্যা, কোথায় ঘর বাড়ি?
এই গানটা মানে ইতিমধ্যে ওনারা কমপ্লিট করছে, আর ইতিমধ্যে ওনাদের চ্যানেলে ছাড়বো।
পিঞ্জিরা মিউজিক কোম্পানির গানটা পাবেন দাদু ভাইরা।
আমি বর্তমান আছি দলগাঁও মিলন বাজার, এনো একটা স্টুডিও খুলছে। আর এই স্টুডিওত দুইজন মানুষে খুলছে। একটা হলো কালাম ভাইয়ানের ছবি চিনুন যে ওনার একটা পেজ আছে কালাম ভাই বলে, আর একটা হলো Rafiqul music company. এনারা মিলে স্টুডিও খুলছে। আর ওনাদের কাছে আমি অল্প সাক্ষাৎকার নিতেছি। এনারা মানে দেখুন ওনারা কি ধরনের কিভাবে স্টুডিও গুলো খুলছে, আর মানে স্টুডিও খুলে মানুষের মনোরঞ্জন দিবার নিকে খোলা হয় স্টুডিও গুলো। আর স্টুডিও থেকে বিভিন্ন ধরনের গান মানে তৈরি করা হয়, মানে ট্রেন্ডিং এর উপর গান, যিনা গান নাকি আমরা আইডিয়াকে তো মানে শুনি ট্রেন্ডিং, যিনা আমরা ভাবি নাই যে এই গানটা আজকে বাইরাবো, কিন্তু ওনারা স্টুডিও থেকে ওই গানগুনা বাই করার পা। তে উনিরা এই গানগুনা আমরা নিশ্চয় বর্তমান শুনবো আর কি। তে আঙ্গরে বর্তমান এই যে একটা এই মানুষটা দেখতেছেন ভাই, ইনি হইলো স্টুডিওত ভালো ভালো গান লেখে আর গানের ভালা এই দেয় আর কি, সুর দেয় উনি, লেখে গান। তা আমি, আসসালামু আলাইকুম, আপনার নামটা কোন প্রথমে?
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, আর ফেসবুক বলে বাউল মিউজিক টিম করলে সবাই চিনে, পাগল ভাই বলে।
পাগল ভাই। জায়গাটা কাম করে মানে বহুত দিন হইলো, মানে আজ থেকে প্রায় 6-7 বছর ধরে এই জায়গাটা কাম করতেছে, মানে কোনো কামের মানে ত্রুটি নাই, মানে টোটালি কাম জানে আর কি, তাই না মামা? হ্যাঁ, বহুত দিন ধরে মানে এ নিয়ে
মানে কাম মানে কি, মানে কামের শেষ নাই, মানে যেরকম জানি, মানে কামের শেষই নাই কি আর কি।
আর আপনারা জানুন যে রাশিদুল মিউজিক কোম্পানিত উনি বহুত মানে গান বানাইছে, নিজে শুটিং করছে গানগুলো। বহুত দিন আসলো এই জায়গাটা গানটা। তা আপনার যে গানটা ওই যে একটা রিলিজ হয়েছে যে মানে কলসি, এই
রাখাল বন্ধু।
রাখাল বন্ধুর একটা গান, ওই গানটা আমি হয়তো ওই গানটা একবার কোন দেখি। এই জায়গার গান বানাবার আহে, মানে যে কোনো গান নিয়ে আইলে আনার তো মানে গানগুলো বানাই দিবে।
ইনশাআল্লাহ।
একদম কম রেটে হয়ে যাবো।
আমি গানগুনা দেখছি, ম্যাজিক গুনা যে বানায়, ম্যাজিক গুনা খুব সুন্দর ম্যাজিক মানে দেয় গানগুনার। মানে আমগরে দলগাঁও বা দরং ডিস্ট্রিক্টের মধ্যে মানে এরকম স্টুডিও নাই যে মানে এই ধরনের ম্যাজিক ইউজ করবো। আর এই ম্যাজিক ইউজ করে বিশেষ করে মানে বহুত দূরে থেকে আইছে, বিলাসীপাড়া, মানে বিলাসীপাড়া থেকে গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট। এই ভাই আইছে মানে এই জায়গাটা ম্যাজিক ই করবার নিগে। তো উনি ভালো একটা ম্যাজিশিয়ান বলে পাওয়া যায় আর কি। মানে আজকে ওনার গানগুলো আমি দিমু, আপনারা পাবেন একটা ম্যাজিকের জন্য। তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
যদি মানে বড়িয়া মানে উনি যেটা ই করে আর কি। তো যাই হোক, আমি আরো বাকি আপনারা এই জায়গাটা তাহলে আমি স্ক্রিনে নাম্বার সাম্বার দিয়ে দিমু, আপনারা যোগাযোগ করে সবাই আবার ভাই আরেকটা গান।